এখন যে জিনিসটি আপনাদের দেখাতে যাচ্ছি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। এইটি আসলে সেই সুড়ঙ্গ পথ, এই পথ দিয়েই উনি আসতেন। এই মুহূর্তে আমি আছি ঢাকার নবাবগঞ্জের khelaram datar mondir বা khelaram datar kotha নামে পরিচিত এই জায়গাটিতে। এটি একটি মন্দির, যে মন্দিরটি 19 শতকের শেষের দিকে সম্ভবত এর নির্মাণ শুরু হয়েছিল এবং 20 শতকে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল এখানে। তো এই মন্দিরটি আজকে দেখার জন্য আমরা এসেছি, ঘুরে ঘুরে দেখব মন্দিরটি, আপনারা আমাদের সাথে থাকুন। এটি ঢাকা জেলার নবাবগঞ্জে অবস্থিত একটি প্রাচীন মন্দির ও বাংলাদেশের অন্যতম প্রত্নতত্ত্ব স্থাপত্য বা স্থাপনা। বন্ধুরা, খেলারাম দাতার এই মন্দিরে মানুষ দেখেন কি পরিমাণ দাগাদাগি করেছে। ওইখানে লিখছে XM DE XM, তারপর এখানে লিখেছে লাদেন পপকর্ন, নাম্বার দিয়েছে, তারপরে লেখা আছে পাগল ইপ্তি। মানে যার যা মন চায় সে এইটাকে লেখার একটা ক্যানভাস হিসাবে বেছে নিয়েছে। যার যা ইচ্ছা এখানে দাগাদাগি করেছে, এইখানে ইচ্ছা মতো শিল্পকর্ম করেছে। ভিতরেও আপনারা দেখতে পারবেন যে অনেক লেখা এখানে কি সব লিখেছে, ফার্মেসি, রাজীব। সম্ভবত কোনো স্টুডেন্ট গ্রুপ এখানে ঘুরতে এসেছিলেন। 31D pharmacy ACU।
কোনো ইউনিভার্সিটির স্টুডেন্টরা এসে এগুলো লিখেছেন। তো ইউনিভার্সিটির স্টুডেন্টদের এই ধারণা অন্তত থাকা উচিত, এরকম প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেগুলা, ঐতিহাসিক নিদর্শন যেগুলা, সেগুলোকে রক্ষণাবেক্ষণ করতে হয়। এগুলো সৌন্দর্যকে কোনোভাবে নষ্ট করা উচিত নয়, কারণ আমাদের ইতিহাসের সাক্ষী এই জিনিসগুলোই। তো বন্ধুরা, এই খেলারাম দাতা কে ছিলেন, খেলারাম দাতার মন্দির বা এই কোঠার বা কেন হলো এখানে, সে বিষয়ে চমৎকার আরও কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো আপনাদেরকে জানাবো। আসুন। নিচতলা থেকে এখন দোতলাতে উঠতেছি। লোকালি এই জায়গাকে andhar kotha বলা হয়, কারণ এই জায়গাটি অনেক অন্ধকার থাকে। আর নিচতলা আমরা দেখলাম অনেক অন্ধকার, যদিও উপরে এত অন্ধকার না, উপরে খোলা জায়গা, যার কারণে অন্ধকার না। কিন্তু এটির ঐতিহাসিক যে দলিল, ঐতিহাসিক যে নাম, সেই নাম এটি হচ্ছে খেলারামের মন্দির নামে পরিচিত। আচ্ছা, আপনি কি জানেন যে খেলারাম কে ছিলেন?
না, আমি জানি না, কিন্তু এমনি শুনে আসতেছি ইনি নাকি জলদস্যু ছিল, এই খেলারাম দাতা ইনি নাকি জলদস্যু ছিল আগে।
হুম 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 হুম
সে নদীপথে ডাকাতি করে নিয়ে আসতো, সে নিচে সুড়ঙ্গ পথ ছিল, পরে সে ডাকাতি করে নিয়ে এসে গরিব লোকের দান করতো, তারপরে তার নাম হয়েছে খেলারাম দাতা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, উনি যে কথাটি বলেছেন এটি আসলে ঐতিহাসিক সত্য। ইতিহাসে এই কথাটাই লেখা আছে। খেলারাম দাতা ছিলেন একজন ডাকাত সর্দার, যিনি ধন সম্পদ লুট করে নিয়ে আসতেন, ডাকাতি করতেন এবং পরবর্তীতে গরিব দুঃখীদের মাঝে দান করতেন।
দান করতে দাতা বলে।
এই জন্যই ওনাকে দাতা বলা হচ্ছে এখানে। ওকে, তাহলে আমরা একটু ঘুরে দেখি, চলেন ভাই।
আচ্ছা,
এই যে পেছনে যে পুকুর বা দিঘিটি দেখা যাচ্ছে, এটি খেলারাম দাতার দিঘি বা পুকুর। এই পথেই হয়তো উনি ডাকাতি করে ধন সম্পদ লুট করে নিয়ে আসতেন এবং পরবর্তীতে গরিব দুঃখীদের বিলিয়ে দিতেন। এটিই হয়তো সেই দিঘি।
এই যে ঘরটি, এটি জলসাঘর। এখানে গান বাজনা বা আগেকার দিনে রাজা বাদশারা যা করতেন, নৃত্য করতেন, তাদের বায়জিরা থাকতো, গান বাজনা হতো, আমোদ ফুর্তি হতো, এই রুমটাতেই সেগুলো হতো। এই যে আমার সাথে একটি ঘর, এরকম প্রায় 9টি ঘর রয়েছে এই উপরে, মন্দিরের উপরে। এই 9টি ঘরে 9 ধরনের দেবতা বা মূর্তি রাখা ছিল। তো উনি পূজা অর্চনা করতেন এই 9 ঘরে ঘুরে ঘুরে। নিচেও রয়েছে এরকম 16টি ঘর। এই জায়গাটির বৈশিষ্ট্য হচ্ছে এই জায়গার চারিদিকে অনেক গাছপালা, অনেক প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই জায়গাটি অবস্থিত। তো আমি এখন যে জিনিসটি আপনাদের দেখাতে যাচ্ছি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। কারণ হচ্ছে যে এই খেলারাম ডাকাত সর্দার যিনি ছিলেন, তার যে গোপন সুড়ঙ্গ পথ, যেই পথ দিয়ে বলা হয়ে থাকে ঐতিহাসিকভাবে যে পথ দিয়ে উনি ডাকাতি করে এইখানে আসতেন, নদী পথে ডাকাতি করে, সেই সুড়ঙ্গ পথটি এটি। এখন আমরা এই সুড়ঙ্গ পথ দিয়ে নেমে নিচে গিয়ে দেখব। যদিও সুড়ঙ্গ পথটি বন্ধ হয়ে গেছে, সুড়ঙ্গ পথটি অনেক আগেই বন্ধ করে দেওয়া হয়েছে, তো তারপরেও আমরা একটু দেখি সুড়ঙ্গ পথটি। এইটি আসলে সেই সুড়ঙ্গ পথ। এই পথ দিয়েই উনি আসতেন, গোপনে আসতেন এবং গোপনে এই পথ দিয়ে বের হয়ে যেতেন। বন্ধুরা, জানলেনই তো কিভাবে একটি ডাকাত সর্দার হয়ে উঠল ইতিহাসের একটি অংশ, হয়ে উঠল হিরো মানুষের কাছে। মানুষ একটা সময় পর্যন্ত এই মন্দিরে পূজা দিত, যদিও এখন এটি সরকারি স্থাপনা হয়, এটি রক্ষণাবেক্ষণ করা হচ্ছে, এখানে আর পূজা হয় না। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং আমাদেরকে একটু সাবস্ক্রাইব করুন।